সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারাও খুব ভালো আছেন, আর আপনাদের সকলের এত এত ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই গরমের ওয়েদারে আজকের ভিডিওটা শুরু করব ঠান্ডা ঠান্ডা বেলের শরবত দিয়ে, তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। Hello my beautiful people, welcome to my channel Mousish.
ফার্স্টেই নিয়ে নেব একটি পাকা বেল। বেলটা মাটিতে ভাঙবো না, কারণ গৃহ দেবতার পুজো করি আমরা, তাই মাটিতে বেল ভাঙা একদমই উচিত না। দেওয়ালে বেলটা ফাটিয়ে নেব। দেখুন কত সহজে বেলটা ফেটে গেল। তারপর ঠান্ডা জল দিয়ে বেলের কাত দিয়ে বার করে নেব। তারপর সেই বেলের কাত দিয়ে একটু ছেঁকে নেব বড় ছাঁকনিতে। বেলের অনেক পুষ্টিকর গুণ আছে। বেল খেলে শরীর ঠান্ডা থাকে, যক্ষা, জন্ডিস, শরীরের কোষ্ঠকাঠিন্য সব কিছু দূর হয়। বেল শরীরের হজম শক্তিকে অনেকটা বাড়িয়ে দেয়। তাই এই গরমকালে দই দিয়ে বেল, নইলে শুধু বেল খেতে একদম ভুলবেন না। বেলটা জলে ভালো করে চটকে নেওয়ার পর এই যে শুঁয়োগুলো দেখছেন, সেটি ভালো করে বাদ দিয়ে দেবো, জল থেকে ছেঁকে নেবো। দিয়ে দেবো গুড়ের বাতাসা এবং গন্ধরাজ লেবু। দিয়ে দেবো একটু বিট নুন আর একটু ষাটমোলার গুঁড়ো। আমাদের বেলের শরবত একদম রেডি। এই গরমের ওয়েদারে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। বাবা এনে দিয়েছিল এই একটি মিষ্টি। আজকে গাছ থেকে অনেক ডাঁটা পাড়ানো হয়েছে। এগুলো আমাদের বাগানের গাছের ডাঁটা। প্রত্যেক বছর আরও বেশি পরিমাণে ডাঁটা পাড়ানো হয়, কিন্তু ডাঁটাগুলো অনেক ওপরে হওয়ার কারণে কম পাড়া হয়েছে। বিকেলবেলা বেরিয়ে পড়লাম আজকে একটু শপিং করতে। পয়লা বৈশাখ আসছে বলে কথা, তাই চলে গেলাম উলুবেড়িয়ায় শপিং করতে। চলুন আমাদের উলুবেড়িয়া মার্কেটটিকে আপনাদের ঘুরে দেখাই। এটি হলো উলুবেড়িয়ার মিলিটারি বিচ। এখন এটা নতুনভাবে তৈরি করা হয়েছে।
পয়লা বৈশাখের জন্য কিনেছিলাম 5টি কাপড়, 2টি জামা, 2টি ওয়ান পিস এবং জুতো। এতগুলো জামা কেনার একটাই কারণ হলো পয়লা বৈশাখে আমাদের পাড়ায় বড় করে হরিনাম বসে। দুর্গাপুজোর থেকেও এই দিনগুলো আমাদের কাছে বেশি আনন্দের। 4-5 দিন ধরে চলে হরিনাম। তারপর চলে এলাম কালীবাড়িতে। কালীবাড়িতে মায়ের দর্শন না করলেই যেন মনটা ভরে না। উলুবেড়িয়া এলে কালীবাড়িতে আসা আমার চাই। মায়ের মূর্তির ঠিক উল্টো দিকে শুরু হয়ে গেছে রামনবমীর জন্য ব্যবস্থা। এখানে রাম পুজো হয়। রামনবমীর দিন বড় করে উৎসব হয়, মেলা বসে। তাই এখানে রাম ঠাকুর তৈরি হওয়া শুরু হয়ে গেছে। পুজো দেওয়ার পর ওখান থেকে একটি রোল কিনে বাইরে বাইরে নদীর ধারে মামুনি আর আমি বসে রোল খেয়ে একটু গল্প করে আবার বাড়ির দিকে রওনা হলাম। কিনে নিয়েছিলাম এক প্লেট মোমো। আজকে কালীবাড়িতে অনেক ভিড় হয়েছে। ঈদের পরে মোটামুটি গোটা রাস্তাটা একটু ভিড় থাকে। তার সাথে একটু গঙ্গা জলও ভরে নিয়েছিলাম। যেহেতু এখন জোয়ার, জোয়ারের জলে পুজো করতে ভালো লাগে, ওই জন্য জোয়ারের সময় গঙ্গায় জল নিয়ে নিলাম। মন্দিরের পিছনের এই নদীর ধারে পরপর অনেকগুলি দোকান বসে। আছে মোমোর দোকান, চটপটির দোকান, পাপড়ি চাটের দোকান, আরও অনেকগুলি দোকান। রাম ঠাকুর মোটামুটি অনেকটাই তৈরির দিকে এগিয়ে গেছে।
আজ হলো অশোক ষষ্ঠী। আজ আপনাদের নিয়ে যাব আমাদের বাড়ির রোজকার পুরোহিত মশাইয়ের বাড়িতে। ওনাদের বাড়িতে বাসন্তী ঠাকুরের আরাধনা হয়। চলুন তাহলে যাওয়া যাক।
তারপর অটোয় করে চলে এলাম বাগানটায় ঠাকুরমশাইয়ের বাড়িতে। এটি ঠাকুরমশাইয়ের বাড়ি। এর উপরে আছে মস্ত বড় বাসন্তী ঠাকুরের মন্দির, আছে রাম ঠাকুরও। চলুন উপরে যাওয়া যাক, ওখানেই হচ্ছে পুজো।
বাসন্তী ঠাকুরের মূর্তি, মূর্তিটি অপূর্ব সুন্দর, তাই না? এখানেই হবে পুজো। রামনবমীতেও আসতে হবে এখানে, রাম ঠাকুরকে পুজো দিতে আসতে হবে। তারপর ঘরে এসে দই অশোক ফুল দিয়ে খেয়ে তারপর জল খেতে হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।